খয়রাশোল ব্লকে লোকপুর থানার নিকটস্থ দক্ষিণে শাল নদী তীরবর্তী ছোট্ট গ্রাম ভালুকতোড়। সেখানে বিরাজমান হজরত সৈয়দ শাহ মোর্তাজ আলী বাবার মাজার শরীফ। প্রতি বছর বাংলার 3রা ফাল্গুন ওনার ঔরস মুবারক পালিত হয়ে থাকে। এইবারেও তার ব্যতিক্রম হয়নি। গ্রামবাসীদের উদ্যোগে এবছর মাজার শরীফ ঘিরে একটি গ্রামীণ মেলার আয়োজন করা হয়েছে 1 এপ্রিল থেকে 3রা এপ্রিল পর্যন্ত। সেই হিসেবেই মঙ্গলবার রাতে উক্ত মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে। গ্রামবাসী তথা উদ্যোক্তাদের তরফে জানানো হয় যে মাজার শরীফ ঘিরে এই বছরে এলাকাবাসীদের সহযোগিতায় প্রথমে একটি মেলার আয়োজন করা হয়েছে, যে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিক্ষক উজ্জ্বল হক কাদেরী ও সোমনাথ ধীবর, সমাজসেবী কাঞ্চন কুমার দে, শেখ জয়নাল, সুনীল কুমার সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। মাজার শরীফ জিয়ারত এবং সকলের মঙ্গল কামনার্থে দোয়া প্রার্থনা করা হয়। মেলা খেলার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার একটা বার্তা বলা যেতে পারে। এছাড়াও বর্তমান প্রজন্ম সহ বিভিন্ন বয়সের মানুষজনও মোবাইলে আসক্ত হয়ে পড়েছে। একদা গ্রামীণ বিনোদনমূলক অনুষ্ঠান হিসেবে পুতুল নাচ, জারি গান, কবি গান, ছৌ নাচ ইত্যাদি আজ মোবাইলের দাপটে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। সেগুলো ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে মেলার মাধ্যমে। একান্ত সাক্ষাৎকারের কথাগুলো তুলে ধরেন মেলা কমিটির পক্ষে উজ্জ্বল দত্ত।
লোকপুর থানার অন্তর্গত ভালুকতোড় গ্রাম এবং পার্শ্ববর্তী এলাকার গ্রাম নিয়ে আমরা একটা সকল ধর্ম সমন্বয়ে আমরা একটা ক্ষুদ্র মেলার আয়োজন করেছি। এই মেলায় আমাদের এই মেলা উপলক্ষে আমরা 1 তারিখ থেকে আমরা 4 তারিখ পর্যন্ত আমাদের মেলা। এই মেলায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে আমরা যে আজকে হারিয়ে যাওয়ার জিনিস পুতুল নাচ, ছৌ নাচ এবং কবি গান, এইসব বিভিন্ন জিনিস যে হারিয়ে গেছে মানুষের মন থেকে, সেগুলোকে আমরা মেলার মাধ্যমে এগুলোকে আমরা মানুষের সামনে তুলে ধরতে চাইছি। এবং এই মেলা একটা মানুষের মধ্যে সর্বধর্ম সমন্বয়ে একটা মেলবন্ধন। এই মেলা হচ্ছে সকলকে এক জায়গায় নিয়ে আসে এবং এক জায়গায় করে দেয়। তাহলে আজকে ভালুকতোড় গ্রাম এবং এলাকার এবং পার্শ্ববর্তী গ্রাম নিয়ে এই মেলা কমিটি হয়েছে একটা। এবং এই মেলা এই প্রথম বছর এটা শুরু হলো। আমরা চাইছি যে এই মেলা যেন দীর্ঘদিনভাবে মানে দিনকে দিন বাড়ুক এবং প্রত্যেকটা মানুষের আমরা সহযোগিতা আমরা কামনা করছি।
কি উপলক্ষে এই মেলা?
এই মেলা হচ্ছে হজরত মর্তজ আলী পৌরস উপলক্ষে এই মেলা। আমার নাম উজ্জ্বল দত্ত, ভালুকতোড় মেলা কমিটি। আমার পাশে যিনি আছেন তিনি হচ্ছেন।